সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আপনাদের মাঝে যে দুজনকে নিয়ে আলোচনা করব, এ সময় সবচেয়ে বেশি জনপ্রিয় অভিনেত্রী মেহজাবিন চৌধুরী এবং তানজিন তিশাকে নিয়ে। আর হ্যাঁ, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আপনার প্রিয় অভিনেতা অভিনেত্রীর সকল তথ্য পেতে। পূর্ণ নাম, ডাক নাম, জন্মস্থান, জন্ম তারিখ ও বর্তমান বয়স। মেহজাবিন চৌধুরী পূর্ণ নাম মেহজাবিন চৌধুরী, ডাক নাম জেনিফার, জন্মস্থান হাটহাজারী, চট্টগ্রাম, জন্ম তারিখ উনিশে এপ্রিল উনিশশো একানব্বই, বর্তমান বয়স উনত্রিশ বছর। তানজিন তিশা পূর্ণ নাম তানজিন তিশা, ডাকনাম তিশা, জন্মস্থান সিদ্ধেশ্বরী, ঢাকা, জন্ম তারিখ তেইশে মে উনিশশো তিরানব্বই, বর্তমান বয়স সাতাশ বছর। বাসস্থান, বাবার নাম, মায়ের নাম, ধর্ম ও জাতীয়তা। বাসস্থান মেহজাবিন চৌধুরী, ঢাকা, বাংলাদেশ। বাবার নাম মহিউদ্দিন চৌধুরী, মায়ের নাম কাজালা চৌধুরী, ধর্ম ইসলাম, জাতীয়তা বাংলাদেশি। তানজিন তিশা বাসস্থান ঢাকা, বাংলাদেশ। বাবার নাম এনামুল হক, মায়ের নাম শাহিন মাহফুজা, ধর্ম ইসলাম ও জাতীয়তা বাংলাদেশি। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ। শিক্ষাগত যোগ্যতা, শিক্ষা প্রতিষ্ঠান, রাশি ও বৈবাহিক অবস্থা। মেহজাবিন চৌধুরী শিক্ষাগত যোগ্যতা স্নাতক ফ্যাশন ডিজাইনিং, শিক্ষা প্রতিষ্ঠান শান্ত মরিয়ম ইউনিভার্সিটি, রাশি মেষ, বৈবাহিক অবস্থা অবিবাহিতা। তানজিন তিশা শিক্ষাগত যোগ্যতা স্নাতক ফিল্ম অ্যান্ড মিডিয়া, শিক্ষা প্রতিষ্ঠান প্রাইভেট ইউনিভার্সিটি, রাশি মিথুন, বৈবাহিক অবস্থা অবিবাহিতা। উচ্চতা, ওজন, প্রিয় অভিনেতা, প্রিয় অভিনেত্রী। মেহজাবিন চৌধুরী উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি, ওজন তিপ্পান্ন কেজি। প্রিয় অভিনেতা আফজাল হুসাইন, প্রিয় অভিনেত্রী নুসরাত ইমরোজ তিশা। তানজিন তিশা উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, ওজন পঞ্চাশ কেজি। প্রিয় অভিনেতা প্রসেনজিৎ চ্যাটার্জি, প্রিয় অভিনেত্রী স্বস্তি স্বস্তিকা মুখোপাধ্যায়। হ্যাঁ, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আপনার প্রিয় অভিনেতা ও অভিনেত্রী সকল তথ্য পেতে। কর্মজীবন শুরু, কার্যকাল, পেশা, প্রথম নাটক, মোট নাটক। মেহজাবিন চৌধুরী কর্মজীবন শুরু, নাটকের অভিনয়, কার্যকাল দুই হাজার নয় থেকে বর্তমান, পেশা মডেল ও অভিনেত্রী। প্রথম নাটক তুমি থাকো সিন্ধু পারে, মোট নাটক দুশো সত্তর প্লাস। তানজিন তিশা কর্মজীবন শুরু, ফ্যাশন শ্যুট, ও র্যাম্প মডেলিং। কার্যকাল দুই হাজার এগারো থেকে বর্তমান। পেশা মডেল ও অভিনেত্রী। প্রথম নাটক ইউটার্ন, মোট নাটক দুইশো চল্লিশ প্লাস। প্রথম চলচ্চিত্র, মোট চলচ্চিত্র পারিশ্রমিক। পুরস্কার প্রাপ্তি মেহজাবিন চৌধুরী। প্রথম চলচ্চিত্র পৌরভাষণী দুই হাজার চোদ্দ, মোট চলচ্চিত্র একটি, পারিশ্রমিক পঞ্চাশ হাজার, পুরস্কার প্রাপ্তি বারোটি। তানজিন তিশা প্রথম চলচ্চিত্র তুমি রবে নীরবে দুই হাজার সতেরো, মোট চলচ্চিত্র একটি, পারিশ্রমিক পঁয়ত্রিশ হাজার, পুরস্কার প্রাপ্তি তিনটি। হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি ক্লিক করে দিবেন। Facebook follower, Instagram follower, Twitter follower. Mehjabin Chowdhury Facebook follower এক দশমিক বাষট্টি মিলিয়ন, ইনস্টাগ্রাম ফলোয়ার দুই দশমিক নয় মিলিয়ন, টুইটার ফলোয়ার এক লাখ চার হাজার। তানজিন তিশা ফেসবুক ফলোয়ার ছয় লাখ, ইনস্টাগ্রাম ফলোয়ার দুই দশমিক পাঁচ মিলিয়ন, টুইটার ফলোয়ার পঁচিশ হাজার। আপনার প্রিয় অভিনেত্রী কে? কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ। পরবর্তী ভিডিও মেহজাবিন চৌধুরী বনাম তাসনিয়া ফারিন, যাকে বলা হয় বাংলাদেশের ক্রাশ।